সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করছে যে দাদা, লতিরাজের ক্ষেত কিন্তু আমরা 6 থেকে 7 মাসের বেশি রাখতে পারি না। আপনারা বলেন যে 1 বছর 1.5 বছর করে আপনাদের ক্ষেতগুলো রাখেন, এগুলো মিথ্যা কথা। তো আসুন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আমরা আমাদের জমিগুলো কিভাবে আমরা 1.5 বছর 2 বছর আমাদের এক একটা ক্ষেত আমরা রাখি, সেখান থেকে লতি তুলি 1-1.5 বছর যাবৎ লাগানোর পর থেকে। তো দেখতে পাচ্ছেন আমার একটি প্রজেক্ট, এখানে যশোরের লতিরাজ খাটো জাতের জাতটি লাগানো। তো আমি যে আজকে চারাটা দেখাবো আপনাকে, এই যে চারাটা দেখেন, চারা দেখলে মনে হবে যে চারার কোনো প্রকার গ্রোথ নাই, কোনো কিছু নাই, হ্যাঁ, একদম সুতোর মতো আপনার চারাগুলো। এই চারাগুলো লাগিয়েছি, একদম ছোট ছোট সাইজের চারা। আসলে সত্যি কথা বলতে যে এই যে কথায় বলে যে ছোট মরিচের ঝাল বেশি, তো এই চারাগুলোই সেরকম। আমরা আমাদের প্রত্যেকটা ক্ষেতে কিন্তু আমরা এরকম ধরনের চারা রোপণ করি, এরকম ছোট ছোট 5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি করে চারা হবে। এই চারাগুলো লাগানো আমার 22 তারিখে, আজকে 29 তারিখ, 22 তারিখে লাগানো। দেখেন প্রত্যেকটা চারার কিন্তু আপনার এক পাতা দুই পাতা করে চলে আসছে এই এক সপ্তাহের ভিতরে। তো এই ছোট চারাগুলো এরা লতি আসতে টাইম নেবে আপনার 2 মাস মতো, 2 মাস মতো সময় লাগবে লতি আসতে। তারপরে কিন্তু 2 মাস পরের থেকে আপনার টানা 10 মাস বলেন, 15 মাস বলেন, 20 মাস বলেন, এরকম করে আপনারা রাখতে পারবেন যদি আপনি ভালো পরিচর্যা করেন, লতি চাষটা ভালো বোঝেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার রাখা সম্ভব। আর এই ছোট চারা লাগানোর ক্ষেত্রে আপনার হবে কি, গাছে কিন্তু ফুল আসার কথা বলে অনেকেই, এই যে যশোরের বদনাম করে যে আপনার খুব দ্রুত ফুল চলে আসে, গাছে লতি থাকে না, সেখানে আপনারা বড় চারা রোপণ করে, কাস্টমারে সবসময় আপনার বড় চারাগুলো খোঁজে। তো বড় চারা লাগালেই তো আপনার অতি দ্রুত ফুল চলে আসবে, গাছে লতি থাকবে না।
আর আমার এই ছোট চারাগুলো আমি যে খেতে লাগিয়েছি, এই চারা আমার শুরু থেকেই একই ধরনের আপনার লতি দিয়ে যাবে। শুরুতে একটু চেকন কোয়ালিটির লতি হবে, তারপরে ৩-৪ মাস বয়স হয়ে গেলে কিন্তু আপনার হাই কোয়ালিটির লতি দিতে সক্ষম হয়। তো শুরু থেকেই এই যদি আপনার এক বিঘাতে ৭ মণ ৮ মণ করে ফলন দেয়, তো ওই আপনার ১৫ মাস ২০ মাস পর্যন্ত সেই একটানা ওই রকম আপনার ফলন দিয়েই যাবে, দিয়েই যাবে। আপনি লতি এই ছোট চারাতে কিন্তু শেষই হতে চাবে না। তো এই হচ্ছে আমাদের গোপন তথ্য আজকে আপনাদের সামনে ফাঁস করে দিলাম। এই ছোট চারা যদি আপনারা রোপণ করতে পারেন তাহলে আপনার ক্ষেতটা অনেক দিন লাস্টিং হবে এবং লতিগুলো অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর লতিরাজ বাড়ি একের খাটো যাত্রী রোপণ করুন, লাভবান হবেন আপনারা।